নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি এনগেজমেন্ট পার্টিতে। তো চলো ওদের সাথে একটু পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার বান্ধবীর ছেলে আর এটা হচ্ছে বান্ধবীর মেয়ে। আর সঙ্গে তো সব আত্মীয় স্বজন, বাড়ি ভর্তি সবাই ছিল, ওর মাসিরা সবাই এসছে। সবার সাথে একটু আলাপ করলাম, করে আমি নিচে চলে এলাম। নিচে চলে এসে প্রথমেই দেখছি এখানে ফুটি ছিল, এক গ্লাস ফুটি খেয়ে নিলাম। এখন তো সিজনটা এমন চলছে, প্রত্যেক ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি। তা আমার ঠান্ডা লেগেছিলো, তারপরেও হালকা ঠান্ডা ছিল বলে এক গ্লাস খেলাম। এদিকে তত্ত্ব এসে গেছে ছেলের বাড়ির থেকে, তত্ত্ব এসে গেছে, বিয়ের মতনই সব আয়োজন ছিল, খুব ভালো লেগেছে। আর এদিকে ছিল স্ন্যাক্সে ছিল চিকেন পকোড়া আর ভেজ পকোড়া। আমি নিয়ে নিলাম একটু চার পাঁচটা চিকেন পকোড়া আর ভেজ পকোড়া একটা নিয়েছিলাম, কিন্তু ভেজ পকোড়াটা একদম ভালো হয়নি, চিকেন পকোড়াটা খুব সুন্দর হয়েছে, খেলাম। খাওয়ার পরে গিয়ে চলে গেলাম ফুচকার কাছে। তা ফুচকাটাও বললাম একটু নুন ঝাল চড়া করে সুন্দর করে মাখতে, তা ফুচকাটাও দুটো খেলাম। খাওয়া দাওয়ার পরে সবার সাথে আর একটু দেখা করলাম, গল্প করলাম, সবাই এক এক করে আসছিল। আমি যেহেতু একটু তাড়াতাড়ি গিয়েছিলাম সেখানে, আর তখন বাজে প্রায় রাত দশটা বাজতে যায়। এদিক দিয়ে আমার বরমশাইকে নিয়ে তো আমি ভীষণ টেনশান করছিলাম, কারণ আমার বরমশাইয়ের একদম টাইম মতন খেতে দিতে হয়। তার সাড়ে আটটা থেকে নটার মধ্যে যদি তার খাবার না হয় সে না খেয়ে চলে আসে বেশিরভাগ অনুষ্ঠান থেকেই। তো আমি তো খুব টেনশানে বসে বসে তারপরেও জোর করে আটকে রাখলাম সেদিন, নিয়ে বরমশাইকে নিয়ে বসে গেলাম। অবশেষে প্রথম ব্যাচই ছিল, কিন্তু অনেক লেট করে ফেলেছিল, দশটা বেজে গেছিলো। তারপরে তো চলে এলো গরম গরম লুচি, সঙ্গে ছিল কাবলি ছোলা। ভালো রান্না করেছিল, খেলাম কাবলি ছোলা দিয়ে লুচি দিয়ে। একটাই নিয়েছিলাম লুচি, কারণ অনেক রকম আইটেম থাকে, সবই খাবো, টেস্ট করবো একটু একটু। তারপরে চলে এলো এগ ডেভিল। এগ ডেভিলটাও কিন্তু খুব ভালো বানিয়েছিল, খুব সুন্দর লেগেছে খেতে। তারপর স্যালাড ছিল সঙ্গে, স্যালাড দিয়ে ভালো করে খেলাম। তারপরে ছিল সাদা ভাত, সাদা ভাতের সঙ্গে ছিল ঝুরি আলু ভাজা, তোমার বাদাম দিয়ে কারি পাতা দিয়ে। আমার ঝুরি আলু ভাজাটা খেতেও খুব ভালো লাগে, আর বেগুনিটাও আমি খুব পছন্দ করি, কিন্তু বেগুনি ছিল না এখানে, ঝুরি আলু ভাজা ছিল। আর মাছের মাথা দিয়ে ডাল ছিল, ইয়া বড় একটা মাছের মাথাও দিল। তারপরে মাছের মাথা দিয়ে ডাল দিয়ে খুব সুন্দর করে খেলাম। খাওয়া দাওয়ার পরে এদিকে ছিল দই কাতলা ছিল, সঙ্গে চিকেনও ছিল। তা বললাম ছোট্ট দেখে একটা আমাকে দই কাতলা দাও, তা নিয়ে নিয়েছি। তাও ছোট্ট বলেছি, তাও বড় এক পিস পড়ে গেছে। তারপরে এক পিস চিকেন নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে ডাল, চিকেন, মাংস সব খেলাম পরিষ্কার করে। তারপরে নিয়ে নিয়েছি চাটনি, পাঁপড়, আর সঙ্গে ছিল রসগোল্লা আর ছিল সন্দেশ। তা সন্দেশও এক পিস নিলাম, রসগোল্লাও একটা নিলাম, নিয়ে সব চেটে পুটে খেয়েছি। লাস্টে ছিল আইসক্রিম আর হাজমোলা, সেটা হাতে করে নিয়ে আর একবার গিয়ে সবার সঙ্গে একটু দেখা করে এলাম। সবার সাথে আসতে তো মনই চায় না, কিন্তু আমার বরমাসের সঙ্গে সঙ্গে চলে আসতে হয় আমাকে, তাই জন্য আমিও বেরিয়ে আসলাম সবার সাথে একটু দেখা করে। আর এইদিকে নিচে ছেলের মার সাথেও একটু আলাপ করে দিই। এটা হচ্ছে ছেলের মা, ও আমার বান্ধবী হয়। তারপরে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো।